রাজ্যে 19 জুন থেকে শুরু হয়ে গেছে। বয়সটা 18 হলে সরাসরি প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 2000 টাকা 5000 টাকা করে দেওয়া হচ্ছে, সঙ্গে 13,800 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের ব্যাংকে কবে ঢুকবে এবং যারা এই সম্পর্কে জানেনই না কোন প্রকল্প থেকে টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। আপনি যদি বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না বা অন্যান্য প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। এই 19 জুন থেকে কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে আপনাদের এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে 7000 টাকা পর্যন্ত, 13,800 টাকা পর্যন্ত। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে গভর্নমেন্ট স্কিম পেমেন্ট আপডেট। রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে বেশ কিছু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। আজ 19 তারিখে বড় সুখবর রাজ্যবাসীর জন্য। রাজ্যে মহিলা পুরুষ উভয় 2000 টাকা, 4000, 5000, 10,000 টাকা এবং এই চলতি জুন মাসে জানা যাচ্ছে নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের 1000 থেকে 13,800 টাকা পর্যন্ত আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। যারা যারা আবেদন করেছিলেন, তাছাড়া যে সকল সুবিধাভোগী আগে থেকে টাকা পাচ্ছেন, সকলের জন্য বড়সড় সুখবর। যদি আপনারা আবেদন করেছেন আপনাদের জন্য গুড নিউজ। প্রথমে বলা হচ্ছে বিধবা ভাতা নিয়ে খবর। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলারা 1000 টাকা করে পান। তবে কয়েক মাস ধরেই অনেকেই টাকা পাচ্ছেন না। এই বিষয়ে জানতে চাওয়া হলে জানানো হয় টাকা সকলেই পাবেন, অপেক্ষা করতে হবে। নতুন করে অনেকেই আবেদন করে রয়েছেন, আপনারা টাকা পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনাদের জন্য জানতে চাওয়া হয়েছিল, তো সেভাবেই কিন্তু উত্তর দেওয়া হয়েছে, অপেক্ষা করতে হবে। তবে ইতিমধ্যে আপনাদের জন্য একটা সুখবর যে এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে নতুন করে তালিকা তৈরি হয়েছে সেই তালিকায় থাকা সকলেই টাকা পেয়ে যাবেন। নতুন করে আবারও কিন্তু তালিকা তৈরি করা হচ্ছে, সেই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে টাকা পেয়ে যাবেন। এবার সেই তালিকাটা যদি আপনারা চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখতে পারেন, আমি আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কী করে আপনার নামটা খুঁজে বের করবেন। সেই সঙ্গে জানা যাচ্ছে নতুন যারা আবেদন করেছেন এবং যারা টাকা পাচ্ছেন না তাদের নতুন করে তালিকা তৈরি করা হচ্ছে। নতুন তালিকা তৈরি হলে নতুনরা আবেদন করা সকলেই টাকা পেতে শুরু করবেন। নতুন করে আবেদন করে রয়েছেন সেই লিস্ট তৈরি হতেই, সেই লিস্টে আপনার নাম উঠতেই আপনিও টাকা পেতে শুরু করবেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তবে এখনও যারা টাকা পাননি, ঠিক আছে, সেক্ষেত্রে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, সকলে টাকা দিয়ে দেওয়া হবে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন, গত মাসও টাকা পেয়েছেন, এভাবে যারা টাকা পেয়ে আসছেন তাদের মধ্যে যদি আপনি এখনও টাকা পাননি সেক্ষেত্রে আপনার ব্যাংকে টাকা ঢুকে যাবে। এবার যদি আপনি নতুন করে আবেদন করেছেন, আপনাদের লিস্ট তৈরি হচ্ছে, সেই লিস্ট প্রকাশিত হতেই আপনারাও টাকা পেতে শুরু করবেন। তো সেই আপডেট আসতে জানিয়ে দেবো, আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে রাখবেন। এবার পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে 1500 টাকা দেওয়া হয়। জুন মাসের কিস্তির টাকা ব্যাংকে দেওয়া হবে মাসের শেষের দিকে। সকলের ব্যাংকে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যেতে চলেছেন। তো কারা কারা এই প্রকল্পের টাকা পান জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন তারা যেন জানতে পারে। এবার রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পতেও অনেকে আবেদন করেছে কিন্তু কেউই টাকা পাচ্ছে না। ঠিক আছে, প্রচুর মানুষ আবেদন করে রয়েছে কিন্তু কোনোভাবেই তারা টাকা পাচ্ছে না। তো আপনাদের জন্য কিন্তু গুড নিউজ চলে এসেছে। কেন গুড নিউজ? দেখুন, বলা হচ্ছে তাছাড়াও অনেকেই অনেক কয়েক মাস ধরে এই টাকাও ঠিকমতো পাচ্ছে না। এই বিষয়ে জানা যাচ্ছে এই প্রকল্পের টাকা দিতেও আরও নতুন তালিকা তৈরি করার কাজ শুরু করেছে। তো এটা কিন্তু আপনাদের জন্য একটা বড়সড় গুড নিউজ। বার্ধক্য ভাতা প্রকল্পে কিন্তু প্রচুর মানুষ আবেদন করে রয়েছে, কিন্তু টাকা পাচ্ছে না। কিছুদিন আগে কিন্তু একটা লিস্ট দেওয়া হয়েছিল, তো সেই লিস্টে অনেকে টাকা পাচ্ছে। এবার আবারও একটা তালিকা তৈরি করা হচ্ছে, সেই তালিকায় কিন্তু এখন যারা বাদ পড়ে আছে টাকা পাচ্ছে না, তাদের সেই তালিকায় তোলা হবে নাম এবং তারাও টাকা পেয়ে যাবে। খুব শীঘ্রই টাকা দেওয়া শুরু হচ্ছে বলেই জানিয়েছেন। এছাড়াও যে সকল মানুষ নিয়মিত টাকা পাচ্ছে তাদের টাকা ব্যাংকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রায় সবাই টাকা পেয়ে গেছেন, যারা পাননি তাদেরও দিয়ে দেওয়া হবে। এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যাদের আসেনি, প্রত্যেকটা মাসে টাকা পাচ্ছেন কিন্তু এই মাসে এখনও আসেনি, তাদের ব্যাংকেও দিয়ে দেওয়া হবে। তবে সবথেকে বড় সুখবর হচ্ছে অনেকে আবেদন করে রয়েছে, তাদের নামটা উঠছিল না, অর্থাৎ তাদের টাকা দেওয়া হচ্ছিল না। এবার নতুন করে তালিকা তৈরি করা হচ্ছে আপনাদের টাকা দেওয়ার জন্য। এবার যখনই লিস্ট প্রকাশিত হবে আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো কারা কারা আবেদন করে রয়েছেন টাকা পাচ্ছেন না অবশ্যই জানাতে ভুলবেন না। তো আপনাদের জন্য তালিকা তৈরি হচ্ছে, আপনারা টাকা পেয়ে যাবেন। সেই লিস্ট প্রকাশিত হতেই আপনারা টাকা পেয়ে যাবেন। এবার শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে ৮০০ টাকা ছাত্রছাত্রীদের ব্যাংকে দেওয়া হবে। আবেদন পরেও এখনও যে সকল ছাত্রছাত্রীরা টাকা পায়নি তাদের এই ৮০০ টাকা করে দিয়ে দেওয়া হবে। যদি কোনো ছাত্রছাত্রী বাকি রয়েছে তাদের টাকা ঢুকে যাবে। এরপর পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা প্রকল্পের মাধ্যমে পেয়ে যান। তো সেখানে রয়েছে তপশিলি বন্ধুর ১০০০ টাকা, জয় জোহারে রয়েছে ১০০০ টাকা, লোকপ্রসারে রয়েছে ১০০০ টাকা। এই জয় বাংলা প্রকল্পের অধীনে সমস্ত প্রকল্পের টাকা বাকিরাও পেয়ে যাবে। তো এই সমস্ত প্রকল্পেও যদি আপনি আবেদন করে রয়েছেন টাকা পাচ্ছেন না, চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা অবশ্যই খোঁজ নিয়ে দেখবেন। আপনাদেরও যদি সমস্ত কিছু ঠিক হয়ে থাকে আপনারাও আগামীতে টাকা পেয়ে যেতে থাকবেন। এবার যারা নতুন করে আবেদন করবেন তারাও কিন্তু তাদের ওয়েট করতে হবে টাকা পাওয়ার জন্য। কিন্তু যারা নিয়মিত টাকা পাচ্ছেন এখনও যদি টাকা ঢোকেনি আপনারাও টাকা পেয়ে যাবেন। তো কারা কারা নতুন করে আবেদন করে রয়েছেন আপনার লিস্টে নাম উঠেছে কিনা অবশ্যই জানাবেন। এরপর মানবিক প্রকল্পের টাকাও দিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। মানবিক প্রকল্পের থেকে মাসিক ১০০০ টাকা করে পেনশন পেয়ে যান আবেদনকারীরা। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ আবেদন করেছেন সকলকে দেওয়া হচ্ছে। এখনও যারা টাকা পাননি তাদের প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। মানবিক প্রকল্পের টাকা সবার আগেই দেওয়া হয়েছে। এবার এখনও যদি আপনার ব্যাংকে টাকা ঢুকেনি এই মানবিক প্রকল্পের, তাহলে চিন্তা করার প্রয়োজন নেই, টাকা ঢুকে যাবে। নতুন করে যদি আবেদন করেছেন, ইদানিং কিন্তু ৭,০০০-এর একটা লিস্ট দিয়েছিল, সেই লিস্টে কিন্তু অনেকেই টাকা পেয়ে গেছে। এবার অনেকে আরও নতুন করে আবেদন করেছে, তাদের মধ্যে যদি আপনি হয়ে থাকেন এখনও আপনার টাকা আসছে না, চিন্তা করার প্রয়োজন নেই, টাকার লিস্ট আরও একটা দেওয়া হবে, তখন আপনার সেখানে নাম থাকলে আপনিও টাকা পেয়ে যাবেন। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না, কাদের বাকি রয়েছে অবশ্যই জানাবেন। এরপর lakshmir bhandar প্রকল্প, পুরনো সকল মহিলাই টাকা পেয়ে গেছেন, বাকিদের টাকাও দেওয়া শুরু হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম।
নতুনদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করবেন বলেই খবর। এ মাসে এখনও যে সকল মহিলারা টাকা পাচ্ছেন না তারাও টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে নতুন আবেদন করেন তারাও টাকা পেয়ে যাবেন খুব শীঘ্রই। যারা নতুন আবেদন করেছেন এসডি অফিস বা বিডিও অফিসে গিয়ে, আগে কিন্তু শুধুমাত্র দুয়ার সরকারি আবেদন করা যেত, এখন কিন্তু নতুন নিয়ম করে দিয়েছে যে আপনি এসডি অফিস বা বিডিও অফিস বা মিউনিসিপ্যাল অফিসে গিয়েও আবেদন করতে পারবেন। তো সেভাবে যারা অফিসে গিয়ে আবেদন করেছেন, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাহলে আপনাদেরও কিন্তু দেখবেন পেমেন্ট প্রসেস দেখাবে। তো সেখানে যদি আপনি স্ট্যাটাসে পরিবর্তন দেখতে পারেন তাহলে আপনাদেরও টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের তো আশা করি টাকা ঢুকে গেছে, যারা টাকা পাননি তাদেরও ব্যাংকে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো কারা কারা এখনও টাকা পাননি এই lakshmir bhandar প্রকল্পের অবশ্যই জানাবেন। এরপর কৃষকদের বার্ধক্য ভাতা রয়েছে, 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের অর্থ প্রত্যেকের ব্যাংকে জমা পড়ে যাবে, ঠিক আছে। কৃষকদের বার্ধক্য ভাতা এই প্রকল্পের টাকাও দেওয়া হচ্ছে। এরপর এছাড়াও এ সকল প্রকল্পের 1000 টাকা করে সকলের ব্যাংকে দিয়ে দেওয়া হচ্ছে, বাকিরাও পেয়ে যাবেন। তাঁতিদের বার্ধক্য ভাতা 1000 টাকা দেওয়া হয়, শিল্পীদের বার্ধক্য ভাতা 1000 টাকা দেওয়া হয়, মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। এ সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া হচ্ছে। তারপর কৃষক বন্ধুর টাকা জুন মাসের 13 তারিখ থেকে কৃষকদের 2000 টাকা ও 5000 টাকা দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে। আমি সবার প্রথম আপনাদেরকে জানিয়েছিলাম, আশা করি দেখেছেন। তো এখনও যারা টাকা পাননি তাদের টাকা দিয়ে দেওয়া হবে। রাজ্যের সকল কৃষক দুটি কিস্তিতে এই টাকা পেয়ে থাকেন, তারা 4000 ও 10,000 টাকা করে পেয়ে থাকেন। জুন মাসে সকল সুবিধাভোগী কৃষকের ব্যাংকে 5000 ও 2000 টাকা করে দেওয়া হয়েছে। তবে এখনও যে সকল কৃষক টাকা পাননি তাদেরও খুব তাড়াতাড়ি সরকার কৃষক বন্ধুর টাকা দিয়ে দেবে বলে জানিয়েছে। আশা করি প্রত্যেকেই পেয়ে গেছেন। যে সকল মানুষেরই বাকি আছে, হয়তো কোনো না কোনো ত্রুটি রয়েছে, যদি কোনো ত্রুটি না থাকে তাহলে আপনার ব্যাংকে টাকা 100% নিশ্চিত ঢুকেই যাবে, ঠিক আছে। যদি আপনার কোনো না কোনো ত্রুটি রয়েছে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। চাই আপনি গত মাসে টাকা পান বা না পান, আপনি কিন্তু টাকা পাবেন না কোনো রকম যদি কোনো সমস্যা থাকে, ঠিক আছে। ছোট্ট একটা ভুল থাকলেও টাকা আপনার ঢুকবে না। এছাড়া যদি কোনো সমস্যা না থাকে, আপনি এখনও টাকা পাননি, টাকা 100% নিশ্চিত পেয়ে যাবেন, ঠিক আছে। তো কারা কারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি অবশ্যই জানাবেন। স্ট্যাটাস দেখুন, সমস্ত কিছু বুঝে যাবেন টাকা পাবেন কিনা। এবার কিষাণ সম্মান নিধি প্রকল্প, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 17তম কিস্তির টাকা 18 জুন থেকে দেওয়া শুরু হয়েছে। গতকালই আপনাদেরকে সবার আগে জানিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। তো আপনারা আশা করি টাকা পেয়ে গেছেন অলরেডি। আজও কিন্তু টাকা দেওয়া হয়েছে, তারও ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, আশা করি দেখেছেন। আপনাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এবার বিভিন্ন সমস্যা থাকার কারণে যাদের টাকা দেওয়া বাকি সে সকল কৃষকদের টাকাও দেওয়া শুরু হয়েছে। যেমন আজ থেকে দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা 2-3 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। তবে যে সকল কৃষক এখনও পর্যন্ত এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের eKYC করে রাখেননি, তাদের eKYC করে রাখতে হবে এবং অ্যাকাউন্টে আধার লিঙ্ক করে রাখতে হবে। যে সকল কৃষকের সমস্ত কিছু ঠিক আছে সে সকল কৃষকদের টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হবে। আপনার ব্যাংকে টাকা ঢুকবেই, কারণ যাদের পেমেন্ট প্রসিড হয়ে গেছে তাদের ব্যাংকে টাকা ঢুকবেই। সে দুদিন দেরি হোক, 3 দিন দেরি হোক, কিন্তু 100% গ্যারান্টি আপনার ব্যাংকে টাকা ঢুকবে, ঠিক আছে। যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আপনার টাকা কেউ আটকাতে পারবে না, টাকা আপনার ব্যাংকে ঢুকবে। তো কাদের কাদের এখনও পর্যন্ত পিএম কিষানের টাকা ঢুকেনি, অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো আজ এই সুখবর দেওয়া হলো রাজ্যবাসীর জন্য। এই সকল প্রকল্পে সরকার এখন এখানে কিন্তু ১০০০ টাকা, ১৫০০ টাকা, ২০০০ টাকা, ৪০০০, ৫০০০ এবং অন্যান্য প্রকল্পের জন্য কিন্তু ১৩,০০০ টাকার বেশি খরচ করেছে। এই টাকা আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। যারা যারা যে প্রকল্পে আবেদন করেছিলেন নিয়মিত টাকা পাচ্ছেন তাদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। যারা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। অবশ্যই আপনার সমস্ত কিছু ঠিক থাকতে হবে, তবেই আপনি টাকা পাবেন, আদারওয়াইজ একটা টাকাও আপনি পাবেন না। যদি আপনার সমস্ত কিছু ঠিক না থাকে আপনি ঠিক করতে পারবেন, তার জন্য আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে। তো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের কমেন্ট নিয়ে আপনাদের যে সমস্যা তা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।